নবীজির খাদেমের ভিতরে একজন খাদেম ছিল, একটা ইহুদির ছেলে।
নবীজির খাদেমের ভিতরে একজন খাদেম ছিল, একটা ইহুদির ছেলে।
কার ছেলে?
কার ছেলে?
মুসলমানের ছেলে না, ইহুদির ছেলে।
মুসলমানের ছেলে না, ইহুদির ছেলে।
তার কাজ কি ছিল? নবী যখন মসজিদে নববীতে ঢুকতেন, ঢোকার পরে তার কাজ একটাই ছিল, নবীজির জুতাগুলো সাথে সাথে নিয়ে, নবীজির জুতাগুলো হাতে নিয়ে বুকের সাথে লাগায়া দাঁড়ায় থাকতেন।
তার কাজ কি ছিল? নবী যখন মসজিদে নববীতে ঢুকতেন, ঢোকার পরে তার কাজ একটাই ছিল, নবীজির জুতাগুলো সাথে সাথে নিয়ে, নবীজির জুতাগুলো হাতে নিয়ে বুকের সাথে লাগায়া দাঁড়ায় থাকতেন।
যতক্ষণ নবীজি মসজিদ থেকে না বেরোইতেন ততক্ষণ বুকের সাথে লাগায়া দাঁড়ায় থাকতেন।
যতক্ষণ নবীজি মসজিদ থেকে না বের হইতেন ততক্ষণ বুকের সাথে লাগায়া দাঁড়ায় থাকতেন।
আরো জোরে।
আরো জোরে।
রে বন্ধু, হঠাৎ করে আমার নবীর নজর থেকে হারিয়ে গেল ছেলেটা।
হঠাৎ করে আমার নবীর নজর থেকে হারিয়ে গেল ছেলেটা, 2-3 দিন ধরে আসতেছে না।
2-3 দিন ধরে আসতেছে না। নবী আমার ডেকে বলে, আবু বকর, আবু বকর রে, যে ছেলেটা জুতা দাঁড়ায়া থাকতো, জুতা নিয়ে ছেলেটারে দেখতেছি না রে আবু বকর।
নবী আমার ডেকে বলে, আবু বকর, আবু বকর রে, যে ছেলেটা জুতা দাঁড়ায় থাকতো, জুতা নিয়ে ছেলেটারে দেখতেছি না রে আবু বকর।
হযরত আবু বকর কই, ইয়া রাসূলুল্লাহ, শুনেছি ছেলেটা বড় অসুস্থ।
হযরত আবু বকর ইয়া রাসূলুল্লাহ, শুনেছি ছেলেটা বড় অসুস্থ।
আমার নবী কই, আবু বকর দেরি করিস না, চল তার বাড়িতে যাব।
আমার নবী আবু বকর দেরি করিস না, চল তার বাড়িতে যাব।
সুবহানাল্লাহ। এত সাহাবীর ভিতর থেকে নবী কাকে বাছাই করলেন?
এত সাহাবীর ভিতর থেকে নবী কাকে বাছাই করলেন?
আবু বকরকে। সুবহানাল্লাহ বলেন। আপনারা বিরক্ত হচ্ছেন?
আপনারা বিরক্ত হচ্ছেন?
আর একটু বলবো, সামনে বলবো, কষ্ট হবে না তো?
আর একটু বলবো, সামনে বলবো, কষ্ট হবে না তো?
অল্প সময়, হ্যাঁ, আর একবার অল্প শর্ট করে কিছুক্ষণ সময় কথা বসেন, ধৈর্য ধরে বসেন, অল্প সময়ের ভিতরে শেষ করে দেব।
অল্প সময়, একবার অল্প শর্ট করে কিছুক্ষণ সময় কথা বসেন, ধৈর্য ধরে বসেন, অল্প সময় ভিতরে আমার নবীকে আবু বকর, তোমাকে নিয়ে তার বাড়িতে
আমার নবী কয়, আবু বকর চলো আমি তোমাকে নিয়ে তার বাড়িতে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আবু বকর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই ছেলের বাপ তো ইহুদি গো নবী, নবী গো নবী, আপনি তার বাড়িতে যাবেন, যদি আপনাকে অসম্মান করে আমি আবু বকর সহ্য করতে পারবো না।
হাবিবাল্লাহ, নবী গো, এই ছেলের বাপ তো ইহুদি গো নবী, নবী গো নবী, আপনি তার বাড়িতে যাবেন, যদি আপনাকে অসম্মান করে আমি আবু বকর সহ্য করতে পারবো না।
সুবহানাল্লাহ। এ হচ্ছে ইমানদার।
হচ্ছে ইমানদার।
সুবহানাল্লাহ বলেন। নবীর ইজ্জতের মধ্যে কেউ হাত দিলে ইমানদার সহ্য করতে পারে না, আর বেঈমান হলে পরে কথা বলে না।
নবীর ইজ্জতের মধ্যে কেউ হাত দিলে ইমানদার সহ্য করতে পারে না, আর বেঈমান হলে পরে কথা
কথা বলেন ঠিক কিনা?
ঠিক এই জন্য আমরা নবীর বিরুদ্ধে কিছু বললে সহ্য করতে পারি না, কারণ আমরা সাহাবীদের আদর্শে আদর্শিত।
এই জন্য আমরা নবীর বিরুদ্ধে কিছু বললে সহ্য করতে পারি না, কারণ আমরা সাহাবীদের আদর্শে আদর্শিত। জোরে বলেন, আমরা সাহাবীদের আদর্শে আদর্শিত, আমরা শাহজালালের আদর্শে আদর্শিত, আমরা আউলিয়া কেরামের আদর্শে আদর্শিত।
বলেন, আমরা সাহাবীদের আদর্শে আদর্শিত,
এই জন্য আমরা নবীর শানের খেলাফ কেউ কথা বললে, নবীর ইজ্জতের চাদরে কেউ হাত দিলে আমরা সহ্য করতে পারি না।
এই জন্য
কথা বলেন ঠিক কিনা?
সহ্য করতে পারি না, কথা বলেন ঠিক কিনা?
যতদিন বাঁচবো ঈমান নিয়ে বাঁচবো। কথা বলেন ঠিক কিনা?
বাঁচবো ঈমান নিয়ে বাঁচবো, ঠিক কিনা?
বেঈমান হয়ে হাজার দিন বাঁচার চেয়ে ঈমান নিয়ে এক ঘন্টা বেঁচে থাকা এটাই সবচাইতে শ্রেয়।
বেঈমান হয়ে হাজার দিন বাঁচার চেয়ে ঈমান নিয়ে এক ঘন্টা বেঁচে থাকা এটাই সবচেয়ে শ্রেয়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
বেঁচে থাকবো যতদিন ঈমান নিয়ে বেঁচে থাকবো, তোমাদের মতো বেঈমান হয়ে বাঁচতে চাই না।
বেঁচে থাকবো যতদিন ঈমান নিয়ে বেঁচে থাকবো, তোমাদের মতো বেঈমান হয়ে বাঁচতে চাই না।
হযরত আবু বকর সিদ্দিক বলে, ইয়া রাসূলুল্লাহ, ইহুদি যদি আপনাকে অসম্মান করে আমি কিন্তু সহ্য করতে পারবো না।
সিদ্দিক বলে, ইয়া রাসূলুল্লাহ, যদি আপনাকে অসম্মান করে আমি কিন্তু সহ্য করতে পারবো না।
নবী কয়, আবু বকর চলো না, চলো না।
আবু বকর চলো না।
সাহাবীরা তো নবীরে চিনে, কথা কন না, চিনে কি চিনে না?
সাহাবীরা তো নবীরে চিনে, চিনে কি চিনে না?
মোল্লায় না চিনলেও সাহাবীরা চিনে।
মোল্লায় না চিনলেও সাহাবীরা চিনে, কথা ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আপনাকে অসম্মান করে।
সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আপনাকে অসম্মান করে।
নবী কয়, আবু বকর চলো।
নবী আবু বকর চলো।
সুবহানাল্লাহ। আবু বকর বুঝতে পেরেছে আজকে কাণ্ড কিছু একটা না একটা ঘটবে।
আবু বকর বুঝতে পেরেছে আজকে কাণ্ড কিছু একটা না একটা ঘটবে।
সুবহানাল্লাহ বলে।
রওনা হয়ে গেল। হযরত আবু বকর সিদ্দিক বলে, আমি দেখলাম যে ইহুদি সারাক্ষণ নবীর বিরোধিতা করত, তার ছেলে নবীর কাছে এসে বসে থাকার কারণে নবীকে পর্যন্ত গালাগালি করত, নবীজির বিরুদ্ধে কথা বলতো, সমালোচনা করত।
রওনা হয়ে গেল। আবু বকর সিদ্দিক বলে, দেখলাম যে ইহুদি সারাক্ষণ নবীর বিরোধিতা করত, তার ছেলে নবীর কাছে এসে বসে থাকার কারণে নবীকে পর্যন্ত গালাগালি করত, নবীজির বিরুদ্ধে কথা বলতো, সমালোচনা করত।
আজ কি ইহুদি ঘর থেকে ঘরের ভিতরে দৌড়ে গিয়ে ঘর ঝাড়ু দিচ্ছে আর নবীর জন্য আসন পেতে দিচ্ছে, চেয়ার পেতে দিচ্ছে।
আজ ইহুদি ঘর থেকে ঘরের ভিতরে দৌড়ে ঘর ঝাড়ু দিচ্ছে আর নবীর জন্য আসন পেতে দিচ্ছে, চেয়ার পেতে দিচ্ছে।
জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক অবাক হয়ে গেল। আমার নবী ডাক দিয়ে কয়, আবু বকর রে, কোরআনে পড়স নাই, আমার আল্লাহ বলেছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
অবাক হয়ে গেল। আমার নবী ডাক দিয়ে কয়, আবু বকর, পরশ নাই, আমার আল্লাহ বলেছেন ওমা সাল্লাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ কয় আমি হইলাম রব্বুল আলামিন, আমার নবী হইল রহমাতাল লিল আলামিন।
আল্লাহ কয় আমি হইলাম রব্বুল আলামিন, আমার নবী হইল রহমাতাল লিল আলামিন।
আমার নবী যেখানে যাবে রে সেখানে আল্লাহর রহমত অজস্রে বর্ষিত হবে।
আমার নবী যেখানে যাবে রে সেখানে আল্লাহর রহমত অজস্র বর্ষিত হবে।
জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার।
জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকায় রইলেন।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকায় রইলেন।
আমার নবী সোজা তার বাড়িতে চলে গেলেন, চেয়ার পেতে দিলেন নবীকে বসার জন্য।
আমার নবী সোজা তার বাড়িতে চলে গেলেন, চেয়ার পেতে দিলেন নবীকে বসার জন্য।
নবী কয় আমি তোমার চেয়ারে বসবো না।
নবীকে আমি তোমার চেয়ারে বসবো না।
বলে কিসের জন্য বসবেন না হুজুর?
বলে কিসের জন্য বসবেন না হুজুর?
আমার নবী কয় তোমার ছেলে কোথায় তাড়াতাড়ি বলো।
আমার নবী কয় তোমার ছেলে কোথায় তাড়াতাড়ি বলো।
বলে হুজুর ঘরের ভিতরে অসুস্থ শুয়ে আছে।
বলে হুজুর ঘরের ভিতরে অসুস্থ শুয়ে আছে।
আমার নবী বললেন আমি তোমার ছেলের কাছে যেতে চাই।
আমার নবী বললেন আমি তোমার ছেলের কাছে যেতে চাই।
আমার নবীকে নিয়ে তার ছেলের কাছে যখন নিয়ে গেলেন, ওই ছেলেটা যেই বিছানায় বসা রে, আমার নবী সেই বিছানায় যাইয়া বইসা গেল।
আমার নবীকে নিয়ে তার ছেলের কাছে যখন নিয়ে গেলেন, ওই ছেলেটা যেই বিছানায় বসা রে, আমার নবী সেই বিছানায় যাইয়া বইসা গেল।
একটু আওয়াজ করে বলবেন না সুবহানাল্লাহ।
আওয়াজ করে বলবেন না।
আমার নবী তারে বলছে কালেমা পড়।
আমার নবী তারে বলছে কালেমা পড়।
ইহুদির বেটা একবার নবীর মুখের দিকে তাকায়, আবার তার বাপের চেহারার দিকে তাকায়, একবার নবীর দিকে তাকায় আর একবার তার বাপের চেহারার দিকে তাকায়।
ইহুদির বেটা একবার নবীর মুখের দিকে তাকায়, একবার তার বাপের চেহারার দিকে তাকায়, একবার নবীর দিকে তাকায়, একবার তার বাপের চেহারার দিকে তাকায়।
তার বাপ কয়, বেটা মুহাম্মদুর রাসূলুল্লাহ তোকে কালেমা পড়তে বলছে, তুই আমার দিকে তাকাস কি, নবীর দিকে তাকা।
তার বাপ কয়, বেটা মুহাম্মদ রাসূলুল্লাহ তোকে কালেমা পড়তে বলছে, তুই আমার দিকে তাকাস কি, নবীর দিকে।
চিনলি না রে কপাল ফুরা নবী কেমন দান বলেন, চিনলি না রে কপাল
না রে কপাল পোড়া নবী কেমন রে কপাল
কেমন দন কবর, চিনলি না রে বেঈমানেরা নবী কেমন দন বলেন, চিনলি না রে কপাল ফুরা।
নবী
নবীর মহব্বতে আবার হাতটা তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ।
আবার হাতটা তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকায় রইলেন, আমার নবী তার বিছানায় বসে গেল।
রাদিয়াল্লাহু তাআলা আমার নবী তার বিছানায় বসে গেল।
রে নবীর আশিক, রে নবীর পাগল, ইহুদির ছেলেটার ভাগ্য কত বড় রে।
রে নবীর পাগল ইহুদির ছেলেটার ভাগ্য কত বড় রে, সময় আমার নবী তার বিছানায় বসে গেল।
মৃত্যুর সময় আমার নবী তার বিছানায় বসে গেল। রে ছাতকের মুসলমান, রে সুনামগঞ্জের মুসলমান রে, আমার মৃত্যুর সময় যদি আমার নবী আমার বিছানার পাশে বসে রে, আমার বিছানার পাশে দাঁড়ায়, আমার থেকে ভাগ্যবান পৃথিবীতে আর কেউ হবে না।
রে সুনামগঞ্জের মুসলমান রে, আমার মৃত্যুর সময় যদি আমার নবী আমার বিছানার পাশে বসে রে, আমার বিছানার পাশে দাঁড়ায়, আমার থেকে ভাগ্যবান পৃথিবীতে আর কেউ হবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন
রে নবীর আশিক, আমরা সুন্নিরা কেন নবী নবী করি রে, কেন নবী নবী করি?
আশিক, আমরা সুন্নিরা কেন করি রে, কেন কারণ হইল মৃত্যুর সময় যদি কেউ নবীরে দেখে রে, মৃত্যুর সময় যদি কেউ নবীর চেহারাটা দেখে মৃত্যুবরণ করে, তার আর কোন সার্টিফিকেট লাগে না রে, লাগে না।
কারণ হইল মৃত্যুর সময় যদি কেউ নবীরে দেখে রে, মৃত্যুর সময় যদি কেউ নবীর চেহারাটা দেখে মৃত্যুবরণ করে, তার আর কোন সার্টিফিকেট লাগে না রে, লাগে না। সে বিনা হিসাবে খোদার জান্নাতের মেহমান।
সে বিনা হিসাবে খোদার জান্নাতের মেহমান।
জোরে বলেন সুবহানাল্লাহ।
তুমি পৃথিবীর বড় আলেম হতে পারবা, বড় জ্ঞানী ব্যক্তি হতে পারবা, বড় দার্শনিক হতে পারবা, যদি নবীর মহাব্বত ভিতরে না থাকে তোমার এই এলেমগুলো কোনো কাজে আসবে না।
তুমি পৃথিবীর বড় আলেম হতে পারবা, বড় জ্ঞানী ব্যক্তি হতে পারবা, বড় দার্শনিক হতে পারবা, যদি নবীর মহব্বত ভিতরে না থাকে তোমার এই এলেম গুলো কোনো কাজে আসবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
It is impossible without love go to the paradise.
It is impossible without love go to the paradise.
Prophet Muhammadur Rasulullah sallallahu alayhi wasallam হাদিসে পাকে কথা, লা ঈমানা লিমান লা মুহাব্বাতা লা, যার ভিতরে নবীর মুহাব্বত নাই তার কোনো ঈমান, জোরে বলেন তার কোনো ঈমান নাই।
Prophet Muhammad Rasulullah সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের কথা, লা ঈমানা লিমান লা মুহাব্বাতা লা, যার ভিতরে নবীর মুহাব্বত নাই তার কোনো ঈমান, জোরে বলেন তার কোনো ঈমান নাই।
এই জন্য আমরা নবীর মহব্বতের কথা বলি, নবীর ভালোবাসার কথা বলি, কারণ নবীর ভালোবাসা, নবীর মহব্বতটাই হচ্ছে ঈমান।
এই জন্য আমরা নবীর মুহাব্বতের কথা বলি, ভালোবাসার কথা বলি, নবীর ভালোবাসা, নবীর মহব্বতটাই হচ্ছে ঈমান।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমরা সে নবীর ভালোবাসা চাই কি চাই না?
আমরা সে নবীর ভালোবাসা চাই কি চাই না?
আমরা সে নবীর মহব্বত চাই কি চাই না?
আমরা সে নবীর মহব্বত চাই কি চাই না?
এই সব নবীর মহব্বতে আর কয়েকটা মিনিট সময় বসা যাবে?
এই নবীর মহব্বতে আর কয়েকটা মিনিট সময় বসা যাবে?
এবার আসুন, নবী যদি আপনার বিছানায় এসে, আপনার মৃত্যুর সময় যদি আপনার বিছানার পাশে এসে দাঁড়ায়, আপনার থেকে ভাগ্যবান আর কেউ হতে পারে?
এবার আসুন, নবী যদি আপনার বিছানায় এসে, আপনার মৃত্যুর সময় যদি আপনার বিছানার পাশে এসে দাঁড়ায়, আপনার থেকে ভাগ্যবান আর কেউ হতে পারে?
কথা বলেন না।
কথা বলেন।
রে মুসলমান, ও যুবক, ও আমার পাকনা দাঁড়িওয়ালা মুরব্বী বাবা, মৃত্যু তো সময় গুনিয়ে আসছে রে বাবা, যেই কোনো মুহূর্তে মৃত্যু হয়ে যেতে পারে।
মুসলমান, ও যুবক, ও আমার পাকনা দাঁড়িওয়ালা মুরব্বী বাবা, মৃত্যু তো সময় ঘনিয়ে আসছে রে বাবা, যে কোনো মুহূর্তে মৃত্যু হয়ে যেতে পারে।
নবীর দিদারের জন্য চোখের পানি ফেলা কাঁদো, নবীর দিদার যদি একবার হয়ে যায় রে, তোমার জন্য জাহান্নামের আগুন হারাম।
নবীর দিদারের জন্য চোখের পানি ফেলা কাঁদো, নবীর দিদার যদি একবার হয়ে যায় রে, তোমার জন্য জাহান্নামের আগুন হারাম।
রে মুরব্বী বাবা, মরণের কথা কি মনে হয় না?
মুরব্বী বাবা, মরণের কথা কি মনে হয় না?
মরণের চিন্তা কি মাথায় আসে না?
মরণের চিন্তা কি মাথায় আসে না?
যে কোনো মুহূর্তে আজরাইল ধরে ফেলবে রে, মুখের দাড়ি পেকে গেল, চুল পেকে গেল, মৃত্যুর ঘন্টা বেজে গেল, প্রতিদিন সিগন্যাল দেয় আজরাইল।
যে কোনো মুহূর্তে আজরাইল ধরে ফেলবে রে, মুখের দাড়ি পেকে গেল, চুল পেকে গেল, ঘন্টা বেজে গেল, প্রতিদিন সিগন্যাল দেয় আজরাইল।
ওই মরণের সময় রে পৃথিবীর কেউ তোমার কবরে যাবে না, মৃত্যুর সময় তোমার সাথে কেউ কবরে হবে না।
মরণের সময় রে পৃথিবীর কেউ তোমার কবরে যাবে না, মৃত্যুর সময় তোমার সাথে কেউ কবরে হবে না, যিনি কবরের সাথী হবে তিনি হইল কথা বলেন ঠিক কিনা?
যিনি কবরের সাথী হবে তিনি হইল মদিনার নবী। কথা বলেন ঠিক কিনা? হযরত আবু বকর সিদ্দিক নবীর পাশে দাঁড়ায়া দাঁড়ায়া চোখের পানি ফেলায়।
নবীর পাশে দাঁড়ায়া দাঁড়ায়া চোখের পানি ফেলায়।
ইহুদির ছেলের ভাগ্য কত ভালো রে, আমার নবী মৃত্যুর সময় তার বিছানার পাশে এসে দাঁড়ায়া গেল।
ইহুদির ছেলের ভাগ্য কত ভালো রে, আমার নবী মৃত্যুর সময় তার বিছানার পাশে এসে দাঁড়ায়।
আমার নবী রহমতের নবী একবার তার কপালে হাত দিলেন, কপালে হাত দিয়া নবীজি এই চেহারাটা মলিন করে ফেললেন।
আমার নবী রহমতের নবী একবার তার কপালে হাত দিলেন, কপালে হাত দিয়া নবীজি এই চেহারাটা মলিন করে ফেললেন।
আবার নবীজির সাথে সাথে বললেন, কালেমা পড়ো, কালেমা পড়ো।
আবার নবীজির সাথে সাথে বললেন, কালেমা পড়ো, কালেমা পড়ো।
ইহুদি ডাক দেয়া কয়, বেটা আমার দিকে তাকাস কি?
আমার দিকে তাকাস কি?
মুহাম্মদুর রাসূলুল্লাহ তোরে বলছে কালেমা পড়তে, আমার দিকে তাকাস না রে, দুজাহানের বাদশা নবী তোর ঘরে এসেছে, তোর পাশে বসেছে।
মুহাম্মদুর রাসূলুল্লাহ তোরে বলছে কালেমা পড়ো, আমার দিকে তাকাস না রে, জাহানের বাদশা নবী তোর ঘরে এসেছে, তোর পাশে বসেছে, নবী বলছে কালেমা পড়তে দেরি করিস না, পড়ে নে লা ইলাহা ইল্লাল্লাহ
নবী বলছে কালেমা পড়তে দেরি করিস না, মুহূর্তে পড়ে নে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি ঈমান শুনো তাহার শান, নবীজি ঈমান শুনো তাহার শান। ওই নবীজির প্রেমে মজনু খোদা জাহান, নবীজি ঈমান শুনো তাহার শান, নবীজি ঈমান শুনো তাহার শান। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আবু বকর আমার নবীর ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও নবী, বুঝলাম না গো নবী, আপনি প্রথমবার তার মাথার মধ্যে হাত দিয়া চেহারাটারে মলিন করে ফেললেন, তারপরে সাথে সাথে কালেমা পড়তে বললেন।
আমার নবীর ডাক দেয়া কইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও নবী, বুঝলাম না গো নবী, প্রথমবার তার মাথার মধ্যে হাত দিয়া চেহারাটারে মলিন করে ফেললেন, তারপরে সাথে সাথে কালেমা পড়তে বললেন।
আমার নবী ডাক দিয়ে কয়, আবু বকর রে, রে আবু বকর, আমি তার চেহারার কপালের মধ্যে হাত দিয়া দেখলাম, আমি ঘরের ভিতরে ঢুকার আগে আজরাইল তার পাশে বসা আছে তার জান কবজ করার জন্য।
আমার নবী ডাক দিয়ে কয়, আবু বকর রে আবু বকর, আমি তার চেহারার কপালের মধ্যে হাত দিয়া দেখলাম, আমি ঘরের ভিতরে ঢুকার আগে আজরাইল তার পাশে বসা আছে তার জান কবজ করার জন্য।
জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
মনরে, হঠাৎ আজরাইল এসে ফাঁসি দিবে তোমার গলে, শেষ করিবে অসাদের জীবন, কইরে বোলামন।
মনরে হঠাৎ আজরাইল এসে ফাঁসি দিবে তোমার গলে, শেষ করিবে অসাদের জীবন, কইরে বলাম ওরে দম থাকিতে দম থাকিতে আল্লাহ নবীর নাম কর স্মরণ, কইরে বলাম একবার ভাবলে না তোর হইব রে ঠিক কিনা?
ওরে দম থাকিতে দম থাকিতে আল্লাহ নবীর নাম কর স্মরণ, কইরে বোলামন। একবার ভাবলে না তোর হইব রে মরণ। কথা বলেন ঠিক কিনা? আমার নবী ডাক দেখি, আবু বকর, আবু বকর রে, আমি দেখি আজরাইল তার পাশে বসে আছে তার জান কবজ করার জন্য।
আমার নবী ডাক দেখি আবু বকর, আবু বকর রে, আমি দেখি আজরাইল তার পাশে বসে আছে তার জান কবজ করার জন্য।
এই জন্য আমার চেহারাটা মলিন হয়ে গেল।
এই জন্য আমার চেহারাটা মলিন হয়ে গেল।
যে ছেলেটা আমার জুতা নিয়ে দাঁড়ায়া থাকলো, আমার জুতাগুলো বহন করে যে আজকে সেই ছেলেটা বেঈমান হয়ে কবরে যাবে, আমি নবী সেটাকে সহ্য করতে পারলাম না।
যে ছেলেটা আমার জুতা নিয়ে দাঁড়ায়া থাকলো, আমার জুতাগুলো বহন করেছে, আজকে সেই ছেলেটা বেঈমান হয়ে কবরে যাবে, আমি নবী সেটাকে সহ্য করতে পারলাম না।
রে আবু বকর, সাথে সাথে আমার আল্লাহ জিবরাইলকে পাঠায়া দিল।
সাথে সাথে আমার আল্লাহ জিবরাইলকে পাঠায়া দিল।
জিবরাইল এসে আজরাইলকে বলল, আজরাইল, যতক্ষণ নবী না চাইব তুমি ঘর থেকে বের হইয়া বাহিরে দাঁড়ায় থাকতে আল্লাহ বলছে।
জিবরাইল এসে আজরাইলকে বলল, আজরাইল, যতক্ষণ নবী না চাইব তুমি ঘর থেকে বের হইয়া বাহিরে দাঁড়ায় থাকতে আল্লাহ বলছে।
আসতে বলবেন? জিবরাইল বললেন, আজরাইল, যতক্ষণ নবী ইশারা না দিবে, নবী অনুমতি না দিবে, তুমি ঘরে ঢুকতে পারবে না, আউট, বাইরে থাকো।
জিবরাইল বললেন, আজরাইল, যতক্ষণ নবী ইশারা না দিবে, নবী অনুমতি না দিবে, তুমি ঘরে ঢুকতে পারবে না, আউট, বাইরে থাকো।
সুবহানাল্লাহ। রে ইসলামের মুসলমান, ও মুসলমান, নবীর শান শুনতে চাও, নবীর শান, নবীর শান শুনতে চাও, কি বলবো আমি নবীর শান?
ও মুসলমান, নবীর শান শুনতে চাও, নবীর শান, নবীর শান শুনতে চাও, কি বলবো আমি নবীর শান?
আমি কি বলিব তোমার শান ইয়া রাসূলুল্লাহ, আমি কি বলিব ইয়া রাসূলুল্লাহ, দেখিতে কতদিন বা কি বলো না ইয়া রাসূলুল্লাহ, আমি কি বলিব তোমার শান ইয়া রাসূলুল্লাহ, আমি কি বলিব তোমার শান ইয়া রাসূলুল্লাহ, দেখিতে কতদিন বা কি বলো না ইয়া রাসূলুল্লাহ।
আমি কি বলিব তোমার শান
চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। রে আমার নবীর শান কত মহান রে, কত মহান।
কত মহান রে, কত মহান।
নবী কই আজরাইল, আজরাইল কই জিব্রাইল কই আজরাইল রে, যতক্ষণ নবী ইশারা না দিবে, নবীর আদেশ না হবে, ততক্ষণ ঘরে ঢুকতে পারবা না।
নবী কই আজরাইল, আজরাইল কই জিবরাইল কই আজরাইল, নবী ইশারা না দিবে, নবীর আদেশ না হবে ততক্ষণ ঘরে ঢুকতে পারবা না।
তুমি না বুঝলেও নবীর শান আজরাইল আর জিব্রাইলের মতো ফেরেশতারা আমার নবীর ইজ্জত বুঝে, কথা বলেন ঠিক কিনা?
তুমি না বুঝলে নবীর শান আজরাইল আর জিবরাইলের মতো ফেরেশতারা আমার নবীর ইজ্জত বুঝে, কথা বলেন ঠিক কিনা?
তুই মোল্লা আমার নবীর ইজ্জত দিলেই কি না দিলেই কি, আল্লাহর শ্রেষ্ঠ ফেরেশতারা পর্যন্ত নবীকে তাজিম করেছে, কথা বলেন ঠিক কিনা?
তুই বললাম আমার নবীর ইজ্জত দিলেই কি না দিলেই কি, আল্লাহর শ্রেষ্ঠ ফেরেশতারা পর্যন্ত নবীকে তাজিম করেছে। কথা বলেন ঠিক কিনা?
আমার আল্লাহ ডাক দেখি, রে জিব্রাইল যা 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 রে জিব্রাইল যা, আমার নবী যতক্ষণ পর্যন্ত অনুমতি না দেব আজরাইলকে বলবি ঘরের বাহিরে দাঁড়ায় থাকতে, নবী অনুমতি দিলে তারে বলবি ঘরের ভিতরে ঢুকতে।
আমার আল্লাহ যা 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 রে জিবরাইল যা, আমার নবী যতক্ষণ পর্যন্ত অনুমতি না দেব আজরাইলকে বলবি ঘরের বাহিরে দাঁড়ায় থাকতে, নবী অনুমতি দিলে তারে বলবি ঘরের ভিতরে ঢুকতে।
আমি আমার নবীর শান কত মহান।
আমার নবীর শান কত মহান।
আমার নবী কই জিব্রাইল রে, রে আবু বকর, জিব্রাইল এসে দাঁড়ায় রইছে, আমি নবী বলবো ততক্ষণ পর্যন্ত আজরাইল ঘরে আসবে না।
আমার নবী কই জিবরাইল রে, রে আবু বকর, জিবরাইল এসে দাঁড়ায় রইছে, আমি নবী বলবো ততক্ষণ পর্যন্ত আজরাইল ঘরে আসবে না।
ওই বেটা যদি আজকে সারাদিন না রে কিয়ামতের আগ পর্যন্ত যদি কালেমা না পড়তো, কিয়ামতের আগ পর্যন্ত তার ঘরে আজরাইল ফেরেশতা ঢুকতো না।
ওই বেটা যদি আজকে সারাদিন না রে কিয়ামতের আগ পর্যন্ত যদি কালেমা না পড়তো, কিয়ামতের আগ পর্যন্ত তার ঘরে আজরাইল ফেরেশতা ঢুকতো না।
আরো জোরে,
সুবহানাল্লাহ।
আবু বকর, আমার নবী কয় আবু বকর শোনো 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 আবু বকর, আমি তারে বললাম কালেমা পড়তে, সাথে সাথে কালেমা পড়ে নিল, কালেমা পড়ে নিল আবু বকর রে।
আমার নবী কয় আবু বকর শোনো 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 আবু বকর, আমি তারে বললাম কালেমা পড়তে, সাথে সাথে কালেমা পড়ে নিল, কালেমা পড়ে নিল আবু বকর রে, এবার তুমি ঘরে গিয়ে দেখো আজরাইল তার জান কবজ করে ফেলেছে।
এবার তুমি ঘরে গিয়ে দেখো আজরাইল তার জান কবজ করে ফেলেছে। আরো জোরে বলেন, আজরাইলকে দেখছেন কোনোদিন?
আজরাইলকে দেখছেন কোনোদিন?
কথা কয় না, জোরে বলেন না।
জোরে বলেন না।
তো যেটা দেখা যায় না সেটাই তো অদৃশ্য,
যেটা দেখা যায় না সেটাই তো অদৃশ্য,
বুঝেননি কথা? যেটা দেখা যায় না ওইটাই কি অদৃশ্য?
দেখা যায় না ওইটাই কি অদৃশ্য?
মানে কি গায়ে?
মানে কি গায়ে
অদৃশ্য মানে তো গায়ে, ঠিক না?
অদৃশ্য মানে তো গায়ে, ঠিক না?
তো যেটা দেখা যায় না সেটা অদৃশ্য।
যেটা দেখা যায় না সেটা অদৃশ্য।
আজরাইল দেখা যায় না, নবী দেখছে নাই?
আজরাইল দেখা যায় না, নবী দেখছে নাই?
তো নবী গায়েব জানে না?
নবী গায়েব জানে না।
মোল্লায় সত্য বললো না মিথ্যা বললো?
মোল্লা সত্য বললো না মিথ্যা বললো?
হ্যাঁ হ্যাঁ, নবী গায়েব জানে।
হ্যাঁ হ্যাঁ, গায়েব জানে, নবীর শান ওরা পায় না, পাবে না তো, কারণ ভিতরে
নবীর শান ওরা পায় না, পাবে না তো, কারণ ভিতরে ইমান নাই তো। কথা কোন ঠিক কি না? একজনে নবী আসিল গো সোনার মদিনায়, একজনে নবী সোনার মদিনা। ওরে যার প্রেমেতে মজনু হলো, যার প্রেমেতে খুদে রব্বানা, একজন নবী আসিল গো সোনার মদিনা, একজন নবী সোনার মদিনা। ওরে যাহার আগমনের তরে ওরে কাবা ঝুঁকে সিজদা করে, আল্লাহু আকবার। ওরে তিনি আমার নূরের নবী শাহে মদিনা, বলো তিনি আমার নূরের নবী শাহে মদিনা, একজন নবী আসিল গো মদিনা, একজন নবী।
ছিলেন গো সোনার মদিনা।
এবার এক হাত না দুই হাত তুলে মহাব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ। রে বন্ধু, 1500 বছর পর এই সকলবাসী নবীর মহাব্বতে আজকে চোখের পানি যারা ছেড়েছো, নবীর মহাব্বতে যারা সময়টুকুন দিয়েছো, মনে রাখবা এই সময়টা তোমার জীবনের শ্রেষ্ঠ সময় হয়ে হাসরের ময়দানে দাঁড়াবে।
মহব্বতে আজকে চোখের পানি যারা ছেড়েছ, মহব্বতে যারা সময়টুকু দিয়েছ, মনে রাখবা এই সময়টা তোমার জীবনের শ্রেষ্ঠ সময় হয়ে হাসরের ময়দানে দাঁড়াবে।
আর অল্প সময়ের ভিতরে বাকি কথাটা শেষ করে দিচ্ছি।
আর অল্প সময়ের ভিতরে বাকি কথাটা শেষ করে দিচ্ছি।
আমার নবী ডাক দিয়া আবু বকর, আবু বকর রে, রে আবু বকর, আমি নবীরে তাজিম করবে, আমি নবীরে ভালোবাসবে, আমি নবীরে মহব্বত করবে, আর সে লোকটা জাহান্নামী হয়ে কবরে যাবে, আমি নবী সেটা সহ্য করতে পারি না।
আমার নবী ডাক দিয়ে আবু বকর, আবু বকর রে, এই আবু বকর, আমি নবীরে তাজিম করবে, আমি নবীরে ভালোবাসবে, আমি নবীরে মহব্বত করবে, আর সে জাহান্নামী হয়ে কবরে যাবে, আমি নবী সেটা সহ্য করতে পারি না।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রে ইসাকুরের মুসলমান, ও সাতকের মুসলমান, ও কোম্পানিগঞ্জের মুসলমান, মুসলমান রে, এই জন্য নবী নবী করি রে, এই জন্য নবী নবী করি, এই জন্য নবীর গান গাই, নবীর কথা বলি, দেশে বিদেশে নবীর কথা বলি রে, এই জন্য বলি।
ও সাতকের মুসলমান, ও কোম্পানিগঞ্জের মুসলমান, মুসলমান রে, এই জন্য নবী নবী করি রে, এই জন্য নবী নবী করি, এই জন্য নবীর গান গাই, নবীর কথা বলি, দেশে বিদেশে নবীর কথা বলি রে, এই জন্য বলি, একটা ইহুদির ছেলে কোনোদিন নামাজ পড়ে নাই, কোনোদিন রোজা রাখে নাই, হজ করে নাই, নবীর সাথে নবীর জুতা রেখেছে কিন্তু মসজিদে ঢুকে নাই।
একটা ইহুদির ছেলে কোনোদিন নামাজ পড়ে নাই, কোনোদিন রোজা রাখে নাই, হজ করে নাই, নবীর সাথে নবীর জুতা রেখেছে কিন্তু মসজিদে ঢুকে নাই। এরপরেও নবী কয় আমারে ভালোবাসছে, সে জাহান্নামে যেতে পারে না।
এরপরেও নবী কয় আমারে ভালোবাসছে, সে জাহান্নামে যেতে পারে না।
ও মিয়া, নবীর ভালোবাসাটা এবার বুঝতে পারছেননি কত মূল্য।
নবীর ভালোবাসাটা এবার বুঝতে পারছেননি কত মূল্য।
আপনি নামাজি হতে পারেন, হজ যাকাত সবকিছু আপনার আছে, কিন্তু হব্বে রসুল নাই, আপনার এই ইবাদত বন্দিগি শয়তানের সাথে একসাথে আপনি জাহান্নামে থাকবেন।
আপনি নামাজি হতে পারেন, হজ যাকাত সবকিছু আপনার আছে, হুব্বে রসুল নাই, আপনার এই ইবাদত বন্দেগী শয়তানের সাথে একসাথে আপনি জাহান্নামে থাকবেন।
কথা বলেন ঠিক কিনা? ইহুদির ছেলে নামাজ পড়ে নাই, নামাজ পড়ছে?
ইহুদির ছেলে নামাজ পড়ে নাই,
পড়ে নাই, তো কোনো ইতিহাসে আসে নাই, রোজাও রাখে নাই, শুধুমাত্র নবীজির জুতাগুলো কি করলো, বুকের মধ্যে নিয়ে দাঁড়ায় থাকতো, এটুকু নবীর মহাব্বতে আদব দেখাইছে।
পড়ে নাই, কোনো ইতিহাস আছে, রোজাও রাখে নাই, শুধুমাত্র নবীজির জুতাগুলো কি করলো, বুকের মধ্যে নিয়ে দাঁড়ায় থাকতো। নবীর মহব্বতে আদব দেখাইছে।
এই নবীর মহাব্বতের কারণে নবীকে আমারে ভালোবাসছে, সে জাহান্নামে যেতে পারবে না।
এই নবীর মহব্বতের কারণে নবীকে আমারে ভালোবাসছে, সে জাহান্নামে যেতে পারবে।
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
সে নবীর ভালোবাসার কথা বলবো না তো কি মোল্লার কথা বলবো?
সে নবীর ভালোবাসার কথা বলবো না তো কি মোল্লার কথা বলবো?
কথা বলে না। এই জন্য আমাদেরকে যতই বাধা দেখ না কেন, যত চেষ্টা করুক না কেন, আমাদের কণ্ঠকে স্তব্ধ করতে পারে না।
কথা বলে না। এই জন্য আমাদেরকে যতই বাধা দেখ না কেন, যত চেষ্টা করুক না কেন, আমাদের কণ্ঠকে স্তব্ধ করতে পারে না।
দেখেন না, বলে একবার বলে তাহিরিরে জেলে লয়ে গেছে গা, একবার বলে তাহিরিরে বান্দা লাইছে, একবার বলে তাহিরিরে ফাঁসি দিয়া লাইছে।
দেখেন না, বলে একবার বলে তাহিরিরে জেলে লয়ে গেছে, একবার বলে তাহিরিরে বান্ধা লাইছে, একবার বলে তাহিরিরে ফাঁসি দিয়া লাইছে।
তাহিরি প্রতিদিন প্রতি রাত আমার নবীর গান গায়া যাইতেছে।
তাহিরি রাত আমার নবীর গান গায়ে
কথা বলেন ঠিক কিনা? তোমরা হাজার চেষ্টা করতে পারবা, হাজারো রকমের চেষ্টা করতে পারবা, মনে রাখবা আমরা যখন ময়দানে কথা বলি, নবীর মহব্বত নিয়ে কথা বলি, আমরা জীবনের পরোয়া করি না, আমরা শাহাদাতের তামান্না করি, আমরা মৃত্যুবরণ করব নবীর মহব্বতে, নবীর দ্বীনের উপরে। কথা বলেন ঠিক কিনা? মৃত্যুর ভয় করলে তোমরা করো, আমরা মৃত্যুর ভয় করি না। আমরা সাহাবীদের আদর্শে আদর্শিত, আমরা আউলিয়া কেরামের আদর্শে আদর্শিত। কথা বলেন ঠিক কিনা? যেই দিন মরব সেদিন নবীর নাম নিয়ে মরব, নারায়ে রিসালাত বলে বলে মরব। দুই হাত তুলে আল্লাহকে দেখা। আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত, সিলসিলায়ে ফুলতলি, জিন্দাবাদ জিন্দাবাদ, নারায়ে তাকবীর।
পাতলা মায়া করে নিবা আমারে, মাশাআল্লাহ। আমি যুবকগুলোরে দেখে আমার বুকটা ভরে গেছে, কারণ যুবকরা আমার নবীর অত্যন্ত প্রিয়।
দেখে আমার বুকটা ভরে গেছে, কারণ যুবকরা আমার নবীর অত্যন্ত প্রিয়।
এই যুবকরা আমার নবীর প্রিয়, এই যুবকেরা আমার আল্লাহর প্রিয়।
এই যুবকরা আমার নবীর প্রিয়, যুবকেরা আমার আল্লাহ।
কারণ হচ্ছে কোনো বুড়া মানুষ বেহেশতে যাইতো না।
কারণ হচ্ছে বুড়া মানুষ বেহেশতে যায়
সুবহানাল্লাহ কন। এ বুড়ারা ককের লেগে, জোয়ানেরা কও, জোয়ানেরা
বুড়ারা ককির লেগে, জোয়ানেরা কও,
জোরে জোরে।
জোরে জোরে।
বুড়া মানুষ বেহেশতে যাবে না, সব জোয়ান যাবে।
বুড়া মানুষ বেহেশতে যাবে না, সব জোয়ান যাবে, সব জোয়ান নিয়ে আমরা বেহেশতে চলে যাব।
সব জোয়ান নিয়ে আমরা বেহেশতে চলে যাব। বুড়া বুড়া কইব হুজুর কইতে আইলোতে, হুজুরে আমরা বাদ দিয়া দিল না, বাদ দেই।
বুড়া বুড়া হুজুর করতে আইলো, হুজুরে আমরা বাদ দিয়া দিল না, বাদ দেই।
বুড়া মানুষও বেহেশতে যাবে, কিন্তু বুড়া হয়ে যাবে না।
বুড়া মানুষ বেহেশতে যাবে, কিন্তু বুড়া হয়ে যাবে না।
আপনি বুড়া হয়ে বেহেশতে যায়, বেহেশতের নিয়ামত আপনি কি ভোগ করবেন?
বুড়া হয়ে বেহেশতে যায়, বেহেশতের নিয়ামত আপনি কি ভোগ করবেন?
কথা কয় না। বেহেশতের ভিতরে একজন একটা বেহেশতিকে কমপক্ষে 70টা বউ দিব।
বেহেশতের ভিতরে একটা বেহেশতিকে কমপক্ষে 70টা বউ দিব।
কয়টা?
কয়টা?
তো বুড়া বেটা এই 70 বউ করবো কি?
বুড়া বেটা এই 70 বোধ করবো কি?
সর্বনাশ। একজনকে কয়টা?
একজনকে কয়টা?
এই এলাকার বিডিএর যদি মহিলারা যদি ওয়াজ শুনে থাকে, মানে মহিলারা কইবে হুজুরে আর দাওয়াত দিন যেত না,
এই এলাকার বিডিএর যদি মহিলারা যদি ওয়াজ শুনে থাকে, মহিলারা কইবে হুজুরে আর দাওয়াত দিন যেত না,
হুজুরে আর দাওয়াত দিন যেত না।
হুজুরে আর দাওয়াত দিন দেন আর না দেন, আল্লাহ কইছে, আল্লাহ রাসূল বলেছেন এক একজন বেহেশতিকে আল্লাহ 70টা করে দিবে।
আপনি দাওয়াত দেন আর না দেন, আল্লাহ কইছে, আল্লাহ রসুল বলেছেন এক একজন বেহেশতিকে আল্লাহ 70টা করে দিবে। সুবহানাল্লাহ বলেন। 70টা বউ চালাইবা কি এই চেহারা লইয়া?
70টা বউ চালাইবা কি এই চেহারা লইয়া?
এক একটা তো ফ্রি ফায়ার খেললা চাফা একটার ভিতরটা ঢুকে গেছে।
ফ্রি ফায়ার খেললা চাপা একটা ভিতরে ঢুকে গেছে।
কথা কোন ঠিক কিনা? সারা রাত ফেসবুকের ভিতরে, সারা রাত ফেসবুকের গুতাইতে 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 চোখ এমনি কালা হয়ে গেছে।
সারা রাত ফেসবুকের ভিতরে, সারাটা রাত ফেসবুকের গুতাইতে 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 চোখ এমনি কালা হয়ে গেছে।
এই চেহারা লইয়া বড় 70টা বউ চালাইবি কেমনে বেহেশতে?
এই চেহারা লইয়া 70টা বউ চালাইবি কেমনে বেহেশতে?
আল্লাহ রসুল কয় না, তুই চেহারা লইয়া বেহেশতে যাবি না, তোর বডিটা হবে আদম আলাইহিস সালামের মতো 120 হাত লম্বা।
আল্লাহ রাসূল কয় না, তুই চেহারা লইয়া বেহেশতে যাবি না, বডিটা হবে আদম আলাইহিস সালামের মতো 120 হাত।
জোরে বললে বাকি কথাটা শোনামু,
জোরে বললে বাকি কথাটা শোনাবো।
এই আওয়াজে চলতো না।
এই আওয়াজে চলতো না।
আমি শুনতেছি খালি বুড়া বুড়াইতে কইতেছে, জোয়ানরা একটু কয় না, এই জোয়ান বেহেশতে যাবে বেটা, তোর দেহটা 120 হাত লম্বা হইব, তুই আওয়াজটা তো এমন ভাবে দিতে হবে সিংহের মধ্যে গর্জন করে।
আমি শুনতেছি খালি বেহেশতে যাবে, দেহটা 120 হাত লম্বা এই আওয়াজটা এমন ভাবে দিতে হবে সিংহের মধ্যে গর্জন করে।
জোরে বলে আল্লাহু আকবার। হ্যাঁ, বোঝা যাচ্ছে এখন কিছু যুবক আছে এখানে।
হ্যাঁ, বোঝা যাচ্ছে এখন কিছু যুবক আছে এখানে।
মারহাবা কর, মারহাবা। শোনাবো শোনাবো, বাকি কথাটা শোনাবো।
শোনাবো শোনাবো, বাকি কথাটা শোনাবো।
রে যুবক শোনো, কান খুলে শোনো।
কান খুলে শোনো।
আমার নবী কয়, বেহেশতে যখন যাবে একটা যুবককে আমার আল্লাহ আদম আলাইহিস সালামের মতো দেহ দান করবে।
আমার নবী কয়, বেহেশতে যখন যাবে একটা যুবককে আমার আল্লাহ আদম আলাইহিস সালামের মতো দেহ দান করবে।
সুবহানাল্লাহ। এত বড় বডি দিবে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে, যার সিনাটা 60 হাত লম্বা ছিল।
এত বড় বডি দিবে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে, তার সিনাটা 60 হাত লম্বা।
সুবহানাল্লাহ। হ্যাঁ, এত বড় দেহ দিব আল্লাহ একটা বেহেশতি যুবককে।
হ্যাঁ, এত বড় দেহ দিব আল্লাহ একটা বেহেশতি যুবককে।
এখন বেহেশতি যুবক বেহেশতে যাবে, আল্লাহ কয় দুনিয়াতে বলেন তো দেখি সবচেয়ে বেশি মানুষ কিসের পাগল?
এখন বেহেশতি যুবক বেহেশতে যাবে, আল্লাহ কয় দুনিয়াতে বলেন তো দেখি সবচেয়ে বেশি মানুষ কিসের পাগল?
একটা হচ্ছে সুন্দর, আর একটা হচ্ছে সম্পদ।
একটা হচ্ছে সুন্দর, আর একটা হচ্ছে সম্পদ।
কথা ঠিক কিনা? যেটা ঠিক কইছে না, হ্যাঁ জীবনও দুনিয়া হইতো না, এক গরিব গরিব হয়ে থাকবো।
ঠিক কইছে না? হ্যাঁ, জীবনও দুনিয়া না, এক গরিব গরিব থাকবে।
সম্পদ চাই কি চাই না আমরা?
সম্পদ চাই কি চাই না আমরা?
দুনিয়া হইলে লস আছে কোনো?
দুনিয়া হইলে লস আছে কোনো?
আর ইহুদি খ্রিস্টান বেদিন নাসারা হেবাটার দল হইলে এবাটা কনসার্ট করব, গান বাজনা করব, হারাম কাজে বে করব।
আর ইহুদি খ্রিস্টান নাসারা হেবাটার দল হইলে এবাটা কনসার্ট করবো, গান বাজনা করবো, হারাম কাজে বের করবো।
আপনার আমার সম্পদ হইলে আমরা সুন্নি মাহফিল করব।
আপনার আমার সম্পদ হইলে আমরা সুন্নি মাহফিল।
কথা কোন ঠিক কিনা? আমাদের সম্পদ হইলে আমরা তো চাই, কথা বলেন ঠিক কিনা?
আমাদের সম্পদ হইলে আমরা তো চাই,
আমরাও দোয়া করি আমার সুন্নি ভাই এখানে যারা বসছে আল্লাহ সবাইরে কোটিপতি বানায় দেয়।
আমরাও দোয়া করি আমার সুন্নি ভাই এখানে যারা বসছে আল্লাহ সবাই কোটিপতি বানায়।
আমিন বলেন, আমিন বলেন। কারণ এখানে যারা বসছে আমার মন বিশ্বাস, আমার মন সাক্ষী দিচ্ছে, এখানে যেগুলো বসে আছে এরা যদি কোটিপতি হয় এদের টাকাটি সুন্নিয়তের খাতে কাজে লাগবে, এরা মাহফিল করাবে, এরা সুন্নিয়তের জন্য মাদ্রাসা করবে, মসজিদ করবে, সুন্নিয়তের জন্য নবীর আদর্শের জন্য যা যা কিছু করার দরকার নেক কাজ করবে।
এখানে যারা বসছে আমার মন বিশ্বাস, আমার মন সাক্ষী দিচ্ছে, এখানে যেগুলো বসে আছে যদি কোটিপতি হয় এদের টাকা দিয়ে সুন্নিয়তের খাতে কাজে লাগবে, এরা মাহফিল করাবে, এরা সুন্নিয়তের জন্য মাদ্রাসা করবে, মসজিদ করবে, সুন্নিয়তের জন্য নবীর আদর্শের জন্য যা যা কিছু করার দরকার নেক কাজ করবে।
কথা বলেন ঠিক কিনা? তাহলে সম্পদের দরকার আছে না নাই?
ঠিক কিনা? তাহলে সম্পদের দরকার আছে না নাই?
আমরা হালাল রিজিক চাই কি চাই না?
আমরা হালাল রিজিক চাই কি চাই না?
হালাল সম্পদ চাই কি চাই না?
হালাল সম্পদ চাই কি চাই না?
আল্লাহ আমার সবাইকে তুমি কোটিপতি বানায় দাও।
আল্লাহ আমার সবাইকে তুমি কোটিপতি বানাও।
জোরে বলেন। খামখেয়ালি করে বইলেন না, এটা রহমতে নজুলের সময়, আল্লাহ কবুল করে নিলে তো আপনার ভাগ্য খুলে গেল।
খামখেয়ালি করে বললেন না, এটা রহমতের নজরের সময়, আল্লাহ কবুল করে নিলে তো আপনার ভাগ্য খুলে গেল।
কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
আল্লাহ ফলকে রাজা ফলকে ভিখারি বানাইতে পারে কি বানানা?
আল্লাহ ফলকে রাজা ফলকে ভিখারি বানাইতে পারে কি বানায় না?
সমস্ত ক্ষমতার মালিক কে? প্রশংসা সবই কেবল তোমারে, প্রশংসা সবই কেবল তোমারে, রব্বুল আলামিন।
প্রশংসা সবই কেবল তোমার, প্রশংসা সবই কেবল তোমার, রব্বুল আলামিন।
দয়াল মেহেরবান করুণা পরাণ, দয়াল মেহেরবান করুণা পরাণ, আর কেহ নয় তুমি মালিক।
দয়াল মেহেরবান করুণা পরাণ, মেহেরবান করুণা পরাণ, আর কেহ নয় তুমি মালিক, শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন।
শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। ঠিক কিনা? আল্লাহ চাইলে ধন সম্পদ দিতে পারে কি পারে না?
আল্লাহ চাইলে ধন সম্পদ দিতে পারে না।